আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে, ইউটিউব চ্যানেল থেকে। আজকে সরাসরি লাইভে দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসছি, gorgeous gorgeous Indian luxury party শাড়িগুলো নিয়ে আসি। আজকে এই শাড়ির উপর অফার নিয়ে লাইভে সরাসরি চলে আসলাম। তো আপনারা লাইভটি মিস করবেন না, যারা এখনো জয়েন হন নাই লাইভটি দ্রুত জয়েন হয়ে যান, আমাদের লাইভটিতে দ্রুত জয়েন হয়ে যান আপনারা, কারণ আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর এই শাড়িটির মাঝে অফার থাকবে, আজকে খুবই সুন্দর অফার থাকবে। তো অফারটি মিস না করতে চাইলে অবশ্যই আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। যারা এখনো লাইভটি জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান, আর একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে আসতেছে কিনা, বা আমার এই প্রোডাক্টগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে জানান। আর যারা এখনো জয়েন হন নাই লাইভটিতে দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান আমাদের লাইভটিতে, দ্রুত জয়েন হয়ে যান। এই দেখেন একটা একটা করে শাড়ি দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। শাড়িগুলো দেখেন খুবই গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আজকে নিয়ে আসছি সরাসরি লাইভে ইউটিউব চ্যানেল থেকে। তো অবশ্যই আপনারা লাইভটি মিস করবেন না, কারণ এই শাড়ির উপর আজকে কিন্তু অনেক সুন্দর অফার থাকবে। এই শাড়ির উপর আজকে অনেক সুন্দর অফার থাকবে। প্রত্যেকটা ইনটেক শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি নতুন আসার সাথে সাথে আমরা আজকে সরাসরি লাইভে চলে আসছি। তো লাইভটি মিস না করতে চাইলে অবশ্যই জয়েন হয়ে যান। যারা এখনো জয়েন হন নাই লাইভটিতে দ্রুত জয়েন হয়ে যান, আর একটু বেশি বেশি করে লাইক করে দেন আমাদের লাইভটি, একটু বেশি বেশি লাইক লাভ রিয়াক্ট করে দেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের লাইভটি। তো দেখেন আমি প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। যারা এখনো জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান। আর এটা দেখেন, এই যে শাড়িগুলো দেখেন, এটা থাকবে আঁচলটা, আঁচলটা দেখছেন কত গর্জিয়াস, জর্জের উপর গ্লিটার কর সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করার সাথে স্টোনের কাজ আছে। কাজটা কাছের থেকে দেখাই, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস শাড়িটা। আর এটা জর্জের উপর, শাড়িটা জর্জের উপর, পিওর জর্জের উপর, খুবই গর্জিয়াস। এটা থাকবে আঁচলটা, আঁচলের কাজটা দেখছেন খুবই গর্জিয়াস। আর ফুল বডি কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা, অল ওভার কাজ করা। এই দেখেন ফুল বডি কাজ করা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে নেভি ব্লু কালার উপর, নেভি ব্লু কালার উপর খুবই সুন্দর শাড়িগুলো। এ দেখেন, এটা থাকবে কুচি সাইডটা, কুচিটাও খুবই সুন্দর। যারা এখনো আমাদের লাইভটি জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান, একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আমাদের এক আপু কমেন্ট করছে যে মুন্নি আক্তার কত দাম? জি আপু, দাম বলবো, অবশ্যই আমাদের সাথে থাকেন, লাইভটিতে জয়েন থাকেন, দামটা বলে দিব, কারণ আজকে এই শাড়ির উপর খুবই সুন্দর অফার নিয়ে আসছি, তো অফারটি মিস করা যাবে না, আমাদের সাথে জয়েন থাকবেন। আর দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি, আসার সাথে সাথে, নতুন শাড়ি আসার সাথে সাথে আমরা ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসছি, লাইভটি মিস করা যাবে না। দেখেন এটা কুচি সাইডটা, ব্লাউজটা এটা, ব্লাউজটা এটা, এটা ব্লাউজটা পাট হাতে পিঠে বসবে আর ফুলাতা হবে, ব্লাউজটা খুবই সুন্দর। তো আজকে এই শাড়ি অফার থাকবে মাত্র 3500 টাকা। দেখেন এত গর্জিয়াস লাক্সারি ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, জর্জের উপর, পিওর জর্জের উপর লাক্সারি গর্জিয়াস, আর সাথে কিন্তু স্টোনের কাজ পাচ্ছেন। এই দেখেন এগুলো কিন্তু স্টোনের কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, আর সাথে গর্জিয়াস পাবেন, লাক্সারি গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন এত গর্জিয়াস পার্টি শাড়িগুলো অফার প্রাইস চলবে আজকে মাত্র 3500 টাকা। অবশ্যই লাইভটি মিস করা যাবে না, যারা এখনো লাইভটি জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান, আর আমাদের লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। শাড়ি কালেকশন থেকে এক আপু কমেন্ট করছে হোম ডেলিভারি ভাইয়া। জি আপু, হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে, বাট আপনাদের জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা মিষ্টি কালার উপর, এটা আঁচলটা থাকবে, আঁচলের কাজটা খুবই সুন্দর, আর ফুল বডির কাজটা থাকবে। এটা কাজটা দেখেন আমি কাছের থেকে দেখাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন এত gorgeous gorgeous georgette luxury party শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এটা মিষ্টি কালার উপর খুবই সুন্দর কালারটি দেখেন, খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন আজকে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এই দেখেন এটা ব্লাউজটা, এটা ব্লাউজে কাজ দেওয়া আছে, এটা ব্লাউজের বডিতে কাজ দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এখনো যারা আমাদের লাইভটিতে জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান, বেশি বেশি শেয়ার করে দেন, আমাদের লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দেন, লাইক কমেন্ট একটু বেশি বেশি করেন, আপনারা লাইক কমেন্ট বেশি বেশি করেন, কার কোনটা বেশি ভালো লাগছে বা কার কোনটা কেমন লাগতেছে কালারগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এ দেখেন এটার কাজটা চেঞ্জ, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচল অলিভ কালার ওপর, খুবই সুন্দর কালারটি, এটা আঁচল। আর সম্পূর্ণ ফুল বডি থাকবে।
পিঙ্ক কালার শাড়ি নেই।
পাড়ের কাজটা দেখেন, কাছের থেকে দেখাচ্ছি, পাড়ের কাজটা দেখেন, দেখছেন কত গর্জিয়াস স্টোন করা এই কট সুতা দিয়ে, গ্লিটার কট সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা জর্জের উপর। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন এটা বডিটা, এটা সম্পূর্ণ বডিটা খুবই গর্জিয়াস বডিটা দেখেন। আর কুচিটা থাকবে এটা অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি পার্টি শাড়িগুলো দেখেন, ইনটেক শাড়িগুলো আসার সাথে সাথে আমরা লাইভে চলে আসি। তো আপনারা একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদের লাইভটি। যারা এখনো জয়েন হন নাই তারা একটু বেশি দ্রুত জয়েন হয়ে যান, যারা এখনো জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান। এটা থাকবে ব্লাউজটা দেখেন ক্লিয়ার, এ দেখেন এটা থাকবে সিঁদুর রেড কালার, এটা সম্পূর্ণ সিঁদুর রেড কালার উপর, খুবই সুন্দর কালারটি। তো প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, নতুন শাড়িগুলো আসার সাথে সাথে লাইভে চলে আসলাম। দেখেন যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, আর ফুল বডি থাকছে এটা, ফুল বডি এটা থাকছে। যারা এখনো লাইভটি জয়েন হন না তারা দ্রুত জয়েন হয়ে যান। দেখেন ফুল বডি কাজটা দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে স্টোন ওয়ার্কের কাজ করা, কিন্তু সাথে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। এই দেখেন কাছের থেকে দেখাচ্ছি, স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র অফার প্রাইস 3500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কারণ এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না। এই শাড়ি এখন সব জায়গায় প্রাইস কিন্তু রেগুলার প্রাইস 6 থেকে 7 হাজার টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। এটা ব্লাউজটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। আর যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজের নামও জান্নাত কালেকশন, তো পেজটিও লাইক ফলো করে রাখবেন, আপনারা লাইক ফলো করে রাখবেন পেজটি। তো নতুনত্ব প্রতিদিনের ভিডিও আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন আপনারা অফার প্রাইজে। আমাদের কিন্তু শাড়ি থ্রি পিস দুটোটাই আছে। এটা থাকবে দেখেন সি গ্রিন কালার, এটা থাকবে সি গ্রিন কালার, এটা থাকবে আঁচলটা, আঁচলের কাজটা দেখেন কত সুন্দর, দেখেন কত গর্জিয়াস আঁচলটা এটা পাচ্ছেন। আর ফুল বডি পাচ্ছেন। এটা কাজগুলো একটু লক্ষ্য করেন, দেখেন কত গর্জিয়াস কাজগুলো। প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায়। দেখেন 3500 টাকায় লাক্সারি গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 3500 টাকায়। তো যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি হবে, অনেক সহজ হয়ে গেছে এখন কেনাকাটার জন্য, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। দেখেন এই যে ব্লাউজটা, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এখনো যারা আমাদের লাইভটি জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান আমাদের লাইভটি, কারণ মিস করা যাবে না। এত gorgeous gorgeous luxury party sari offer নিয়ে চলে আসলাম আজকের লাইভে, তো মিস করা যাবে না লাইভটি। যারা এখন জয়েন হন নাই তারা জয়েন হয়ে যান। দেখেন এটা থাকবে বাঙ্গি পিচ কালার পরে, এটা একটি ডিজাইন খুবই সুন্দর। এটা আঁচলের কাজটা থাকবে, আঁচলের কাজটা দেখছেন কত সুন্দর আঁচলের কাজটা থাকবে, আর ফুল বডির কাজটা পাচ্ছেন। এটা বাঙ্গি পিচ কালার উপর খুবই সুন্দর কালারটি। এ দেখেন এটা ফুল বডির কাজটা, ফুল বডির কাজটা থাকবে। এটা ডিজাইন একটু চেঞ্জ আছে দেখেন, এটা কুচির সাইডটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। 3500 টাকায় এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো জান্নাত কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। দেখেন এটা থাকবে রানী গোলাপি কালার, ম্যাজেন্টা কালার বলা যায়, রানী গোলাপি কালার। দেখেন এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা। আর এটার কাজটা দেখেন, এটার কাজটা একটু চেঞ্জ আছে। শাড়িগুলো দেখেন কত গর্জিয়াস, এগুলো কিন্তু পিছে পাড়ে কিন্তু আপনার ফলস পিকো করা আছে, কিচ্ছু করতে হবে না। দেখেন কাছের থেকে দেখাচ্ছি, ফলস পিকো করা আছে, কিচ্ছু করতে হবে না। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন 3500 টাকা এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে আমাদের ক্যাপশনে নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন যার যেটা পছন্দ হয়। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হোম ডেলিভারি নিতে পারবেন প্রোডাক্টগুলো। তো আমাদের কিন্তু শাড়ি বাদে থ্রি পিসও অফার দেওয়া হয়, আমাদের শাড়ি থ্রি পিস দুটোই অফার দেওয়া হয়। আমাদের চ্যানেলটিতে আপনারা ভিডিও পেয়ে যাবেন, চ্যানেলটিতে গেলে থ্রি পিসের শাড়ি আর অন্যান্য ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের লাইভটি, লাইক কমেন্ট করবেন। আর আমাদের ফেসবুক পেজটি আপনারা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে আটকে গেল।
আজকে দুপুর তুমি ভাত খাও না।